আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আপনার 5 থেকে বা 6 থেকে 8-10 বছরের বাচ্চা নিয়ে একটা কথা বলবো। যে অনেক রোগী দেখে থাকি যে বাচ্চারা একটু অতিরিক্ত খেলাধুলা করলে, বেশি দৌড়াদৌড়ি করলে বাচ্চারা আপনার বলে যে তার জয়েন্টে ব্যথা হয়, যে তার হাঁটুতে ব্যথা হয় বা অ্যাঙ্গেল জয়েন্টে ব্যথা হয়, এগুলাতে ব্যথা হয়। হাঁটু মানে নি জয়েন্ট এবং অ্যাঙ্গেল জয়েন্ট, হ্যাঁ, গোড়ালিতে বা হাঁটুতে ব্যথা হয়। অনেক মায়েরা দেখি দোকান থেকে আপনার ইনফ্লাম ট্যাবলেট, যে 200 mg ইনফ্লাম বা ফ্লামেক্স ওইসব জাতীয় ট্যাবলেটগুলো নিয়ে কিনে কিনে খাবায়। এটা কখনো খাওয়াবেন না দয়া করে। এটা অ্যানালজেসিক, আপনার বাবুর ব্যথাটা এভাবে ভালো হয়ে যাবে, দয়া করে ওটা খাওয়াবেন না। একটু খেলাধুলা করলে বাচ্চার ব্যথা হইতেই পারে। এমনি একটা কন্ডিশন আছে যে অনেক বাচ্চাদের আপনার রিউমেটিক ফিভার হয়, যেটা আমরা বাতজ্বর বলি, হ্যাঁ, রিউমেটিক ফিভার হয়, বাতজ্বর বলি, বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থাকতে পারে, বা কোলিক্যালসিফেরল যেটা ভিটামিন ডি, যেটা আমরা সানলাইট থেকে পাই ভিটামিন ডি, ওইটা থেকে আপনার ডেফিসিয়েন্সি হইতে পারে। তো আপনারা ইনফ্লাম বা ওই যে ফ্লামেক্স, যেটা আইবুপ্রোফেন 200 mg 400 mg পাওয়া যায়, 200 mg পাওয়া যায়, ওইটা নিয়ে নিয়ে খাওয়াবেন না দয়া করে। হ্যাঁ, আপনার যদি এরকম বারবার ব্যথা হয় আপনারা কোনো ক্যালসিয়াম দিতে পারেন, যেন বাজারে আপনার বাচ্চাদের জন্য ক্যালসিয়াম পাওয়া যায় ফার্মেসিতে, আপনার রুকেল জিআর আছে হেলথ কেয়ার, তারপর ক্যালবো জিআর আছে স্কোয়ারের, তারপর অস্ট্রোকেল জিআর আছে আপনার এই কিনা বলে এসকেএফ এর, এই যে দেখেন আমার কাছে আছে এই যে রুকেল জিআর, বুঝতে পারছেন, এটা চুইবল ট্যাবলেট, প্রতিদিন একটা করে চুষে চুষে খাবে। তারপর অস্ট্রোকেল জিআর, এরকম অনেক কোম্পানি নিয়ে আসছে ক্যালসিয়াম, রয়েছে বাচ্চাদের 5-6 বছর থেকে আপনি 8-10 বছর পর্যন্ত বাচ্চাকে খাওয়াইতে পারেন, প্রতিদিন একটা করে চুষে খাওয়াবেন। তার সাথে আপনার ওই যে এই আপনার কোলিক্যালসিফেরল, যেটা আপনার অস্টিও ডি বা আপনার ডিভাইন বা ব্যালেন্স ডি এরকম বা এরিস্টো D3 এরকম ড্রপ পাওয়া যায়, বুঝতে পারছেন, ড্রপ বা আপনার 1000 পাওয়ারের ট্যাবলেট চুইবল, ওগুলো আপনি দিতে পারেন বাচ্চাকে। কিন্তু আইবুপ্রোফেন মানে ফ্লামেক্স, ইনফ্লাম এগুলো খাওয়াবেন না। আর যদি বেশি হয় বরঞ্চ আপনি প্যারাসিটামল দিতে পারেন, এছাড়া কিছু না। আর যদি আপনি পরীক্ষার দিকে যান, আমরা ডাক্তার আমাদের কাছে আসলে আমরা আমার বাচ্চাকে ইউসুটাইটার নামে একটা টেস্ট দিই, যেটা রিউমেটিক ফিভার, বাতজ্বর হইলে ওইটার চিকিৎসা আমরা আলাদাভাবে দিই। আপনার প্রাথমিকভাবে আপনার বাচ্চার ব্যথা হইলে আপনি প্যারাসিটামল দিতে পারেন, আর ওই যে আপনার ক্যালসিয়াম বললাম, রুকেল জিআর, অস্ট্রোকেল জিআর, ক্যালবো জিআর, ওইগুলো দিতে পারেন। তার সাথে আপনার যে ডি ব্যালেন্স, তারপর এরোস্টো ডি, অস্টিও ডি, D3 এরকম ড্রপ পাওয়া যায়, এবং কি 1000 মানে 1000-এর ট্যাবলেট পাওয়া যায় চুইবল, ওগুলো আপনি দিতে পারেন। কিন্তু।